সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সবাইকে জানাই দীপন্তর টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম, শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি এমন একজন গুণী ব্যক্তি, যিনি হচ্ছেন জুলাইয়ের সম্মুখ যোদ্ধা, জুলাই চেতনা দুই হাজার চব্বিশের প্রতিষ্ঠাতা, বরগুনার কৃতি সন্তান, শিল্পী, সংগঠক জনাব ফেরদৌস হাসান ভাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানতে চাচ্ছি, সমসাময়িক বিষয়। সেটা হচ্ছে আপনি জুলাইয়ের একজন সম্মুখ যোদ্ধা, তো এই জুলাই যে উদ্দেশ্যে জুলাইটা হয়েছে সেটার প্রতিফলনটা আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে আর কতটুকু গ্যাপ আছে এবং সেখান থেকে উত্তরণের আমাদের করণীয় কি, এ সম্পর্কে আমাদেরকে কিছু বলবেন।
শুরুতে আপনাদের দীপন্তর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি বর্তমানে সমসাময়িক এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। প্রথমত হলো যে আমরা যে চব্বিশের যে যে আমাদের যে আন্দোলনটা হলো, আমরা যে প্রায় দুই হাজার তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, এর একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো বৈষম্য। বৈষম্য যে প্রত্যেকটা সেক্টরে আমাদের বৈষম্য তৈরি হয়ে গিয়েছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে মূলত আমাদের এই আন্দোলনটা ছিল। তো আজকে আপনাদের সাথে যে আমি কথা বলতে পেরেছি, তো এটা অবশ্যই এই চেতনা জুলাইয়ের একটা ফল। আজকে যদি চব্বিশের চেতনার জুলাই না আসতো, তাহলে আমি আপনার সাথে মন খুলে কথা বলতে পারতাম না। কারণ হলো যে আমাদেরকে আমরা এখানে কথা বলতেছিলাম, আমাদেরকে এখন একটা থানা থেকে আসতো, ডিবি থেকে আসতো, এসে বলতো যে এখানে গোপন বৈঠক হচ্ছে, ধরে নিয়ে যাওয়া হতো। এবং আমি নিজেও ভুক্তভোগী, আমি দু হাজার দশ সালে প্রায় তিন মাস কারাগারে ছিলাম, আমাকে অন্যায়ভাবে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তো এই যে যে অন্যায়ভাবে যে গ্রেপ্তার করা হয়েছিল, এই বৈষম্যর বিরুদ্ধেই মূলত আমাদের এই আন্দোলনটা ছিল। তো আলহামদুলিল্লাহ কিছুটা আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল তার কিছুটা বাস্তবায়ন হয়েছে। এবং বিশেষ করে আমাদের যে বর্তমানে যে আমাদের ডক্টর ইউনূস স্যার, তিনি চেষ্টা করতেছেন যে একটি সুন্দর একটি Bangladesh কীভাবে উপহার দেওয়া যায় তার জন্য চেষ্টা করতেছেন। আপনি বলেছিলেন যে একটু আগে যে চেতনা জুলাই চব্বিশ এর প্রতিষ্ঠাতা পরিচালক, তাহলে আমরা যেই চেতনা নিয়ে এত রক্ত দিলাম, জীবন দিলাম, তারপরে আবার এটা প্রতিষ্ঠা করার কারণটা কি? অত্যন্ত দুঃখের সাথে বলতে চাচ্ছি যে আমরা যেই উদ্দেশ্যে মূলত এই জুলাই আন্দোলনটা করেছিলাম, সেই উদ্দেশ্য আংশিকভাবে সফল হলেও এখন এখনও এর পরিপূর্ণ বাস্তবায়ন হয়নি। আমি আমার এলাকায় দেখেছি চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, দখলদার হচ্ছে, মানুষ নিরাপদে চলাচল করতে পারছে না। সুতরাং তাহলে আমি কিসের জন্য রক্ত দিলাম, কিসের জন্য আমরা জীবন দিলাম? তো আবার আমরা লক্ষ্য করছি যে আবার একটা পেশি শক্তি আমাদের মাথার উপর ভর করতেছে। আমরা যে আমাদের স্বাধীনভাবে যে কথা বলবো সেটা কেড়ে নেওয়ার আবার একটা ষড়যন্ত্র চলছে। সুতরাং আমরা চাচ্ছি যে এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একদল তরুণ আগামী দিনে এই সমাজে নেতৃত্ব দেবে। আর চেতনা জুলাই চব্বিশ আমার, আপনারা জানেন যে ইতিমধ্যে আমি একটি প্রোগ্রাম করেছি আমার জেলাতে, বরগুনা জেলার তালতলী থানাতে। সেখানে উপসচিব আব্দুল কুদ্দুস স্যার ছিলেন, তার পৃষ্ঠপোষকতায় আমরা সেখানে তরুণদেরকে নিয়ে এই মেসেজটুকু আমরা দিতে চেয়েছি যে তরুণদের যদি আমরা আগামী দিনে একত্রিত করতে পারি, তাদের নেতৃত্ব বিকাশ করতে পারি, তাহলে আগামী দিনে আমরা একটি প্ল্যাটফর্মে যতই ষড়যন্ত্র আসুক না কেন, আমরা চব্বিশে জুলাই যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি, আবার যত বড় ষড়যন্ত্র আসুক না কেন, বাহির রাষ্ট্র থেকে যত বড় ষড়যন্ত্র আসুক না কেন, আমাদের এই আমাদের এই ঐক্যের কাছে তারা টিকে থাকতে পারবে না। সেজন্য তরুণদেরকে কিছু কাজ করতে হবে এখন, তাদের সামাজিক এবং মানবিক কাজের কার্যক্রমগুলো অংশগ্রহণ করতে হবে। অসহায় গরিব দুঃখী যারা আছে, দুর্যোগ প্রবণ মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়াতে হবে। বিশেষ করে শিক্ষা থেকে যারা ঝরে পড়েছে সেই ঝরে পড়া শিক্ষার্থীদের পাশে আমাদেরকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে বর্তমান সময় বেকারত্বর সমস্যাটা একটা বড় সমস্যা। এই বেকারত্ব দূরীকরণের জন্য মূলত আমাদের তরুণদেরকে উদ্যোগ নিতে হবে, কর্মসংস্থান তৈরির জন্য উদ্যোগ নিতে হবে, দক্ষ ভিত্তিক প্রশিক্ষণ করতে হবে, উদ্যোক্তা তৈরি করতে হবে। বিশেষ করে আমি যেহেতু বরগুনা জেলা মানুষ, সামুদ্রিক সামুদ্রিক সমুদ্রের পাড়ে মানুষ, আমরা সবচেয়ে বেশি অবহেলিত। এর কারণ হলো যে যে আপনারা আমাদের থেকে সমুদ্রের মাছ নিয়ে আসতেছেন, ইলিশ নিয়ে আসতেছেন, অথচ অত্যন্ত দুঃখের বিষয় হলো যে আমার বরগুনা জেলায় ভালো মানের কোনো হাসপাতাল নাই। আমাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা এই এই আমার এই বক্তব্য যদি ঊর্ধ্বতন কারো কাছে যায়, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে তালতলিতে একটা ভালো মানের একটা হাসপাতাল দরকার। ওখান থেকে একজন রুগী আপনার ভালো ট্রিটমেন্ট হচ্ছে না, আপনার পাতলা পায়খানার জন্য যাচ্ছে, তাহলে দশটা এবং বারোটা স্যালাইন তাকে দিয়ে দিচ্ছে। এটা খুবই দুঃখজনক আমাদের জন্য। তো আমরা চাচ্ছি যে আগামী দিনে এই যে অবহেলিত জায়গাগুলো, সেই জায়গাগুলো গুলোর দিকে অবশ্যই প্রশাসন নজর নজর রাখবে। একটি আগামী দিনে একটি আমরা একটি মডেল এবং Bangladesh নির্মাণ করার জন্য আমরা তরুণরা কাজ করব। এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে একটি সুন্দর এবং সোনালী স্বপ্ন আমরা দেখছি, আগামী দিনে একটি শান্তির Bangladesh আমরা দেখতে চাই।